পেনাইল অ্যাট্রোফি পেনাইল অ্যাট্রোফি হচ্ছে পুরুষাঙ্গ খিসে চুপসে ছোট হয়ে থাকা, এটাকে পেনাইল অ্যাট্রোফি বলা হয়ে থাকে। তো পুরুষাঙ্গ বিভিন্ন কারণে চুপসে খিসে ছোট হয়ে যায়। তার ভিতরে প্রধান কারণ হচ্ছে যে সমস্ত যুবকরা অতিরিক্ত হস্তমৈথুন করেন, হস্তমৈথুনের কারণে তাদের অন্ডকোষ দুর্বল হয়ে যায়। অন্ডকোষ দুর্বল হয়ে গেলে পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন হয় না। টেস্টোস্টেরন উৎপাদন না হলে পুরুষাঙ্গের অগ্রভাগের নার্ভগুলো দুর্বল হয়ে যায়। পুরুষাঙ্গের ভিতরে যে স্পঞ্জি টিস্যু সেগুলো নির্জীব হয়ে যায়, ব্লাড সার্কুলেশনের অভাবে ব্লাড সার্কুলেশন কমে যায়। আর পেনিসের ভিতরে যে স্পঞ্জি টিস্যু, ইরেকটাইল টিস্যু, সেটা নির্জীব হয়ে গেলে সিংক্রেজ হয়ে যায়, অর্থাৎ চুপসে যায়। আর টিস্যু যদি সিংক্রেজ করে সেক্ষেত্রে পুরুষাঙ্গটাও চুপসে ছোট হয়ে যায়। পর্যাপ্ত অক্সিটোসিন নিঃসরণ হয় না, পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন ঘটে না এবং পর্যাপ্ত অক্সিটোসিন নিঃসরণ না হওয়ার কারণে, ব্লাড সার্কুলেশন না ঘটার কারণে টিস্যুগুলা নির্জীব হয়ে চুপসে গিয়ে প্যানাইল অ্যাট্রোফি সৃষ্টি হয়, অর্থাৎ পুরুষাঙ্গ চুপসে খিসে ছোট হয়ে যায়। তো এটার জন্য প্রথমত যুবকদের হস্তমৈথুনের বদভ্যাস ত্যাগ করতে হবে, খাবার দাবার ঘুম ঠিকমতো সহনশীল হতে হবে, খাবার দাবার ঘুমের প্রতি লক্ষ্য করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে এবং একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে যুবকদের পুরুষাঙ্গের নার্ভগুলো সতেজ হবে, প্যানাইল অ্যাট্রোফিজনিত সমস্যা দূরীভূত হবে, পুরুষাঙ্গের ভিতরে যে ইরেকটাইল টিস্যু এবং স্পঞ্জি টিস্যু রয়েছে সেগুলোতে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন ঘটবে, অক্সিটোসিন নিঃসরণ হবে। আর অক্সিটোসিন নিঃসরণ হলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেলে টিস্যুগুলা উদ্দীপ্ত হয়ে সম্প্রসারিত হবে। আর পেনিসের ইরেকটাইল টিস্যু, স্পঞ্জি টিস্যু যদি উদ্দীপ্ত হয় তো সেটা সম্প্রসারিত হয়, আর টিস্যু সম্প্রসারিত হলে সেই অঙ্গটি মোটা তাজা হয়, মোটা তাজা স্বাস্থ্যবান হয়। তো সেটার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে বদভ্যাস ত্যাগ করতে হবে, খাবার দাবার প্রতি লক্ষ্য রাখতে হবে এবং একজন ক্লাসিক্যাল ডাক্তারের শরণাপন্ন হয়ে, হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা গ্রহণ করতে হবে। অর্থাৎ ডাক্তার সাহেব যদি আপনার এই সমস্যাগুলো পর্যালোচনা করে নির্দিষ্ট সময়কালের জন্য আপনাকে ওষুধ দেন, তো সেই ওষুধটা ডাক্তার সাহেবের নিয়ম অনুযায়ী সেবন করলে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বাড়বে, অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে, ইরেকটাইল টিস্যু সজীব হবে এবং পুরুষাঙ্গ মোটা যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।